যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষার form fill up করতে পারেনি, তাদের অবিলম্বে ফি মুকুব করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ডেপুটেশন চলছে।
চলছে, চলবে।
বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইডিএসও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং ভিসি নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
দীর্ঘদিন থেকে বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ হচ্ছে না কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং ভিসি নিয়োগের দাবিতে আন্দোলন চলছে।
চলছে, চলবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইডিএসও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লাল ঝান্ডা কারক্কা।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইডিএসও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষায় form fill up করতে পারছে না, তাদের সমস্ত টাকা মকুব করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইডিএসও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রেজিস্ট্রার নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রেজিস্ট্রার পদ ফাঁকা কেন? কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে কর্তৃপক্ষ নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রেজিস্ট্রার নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই রেজিস্ট্রার নেই কেন? রাজ্য সরকারের জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার নেই কেন? রাজ্য সরকারের জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাইতে বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
অবিলম্বে রেজিস্ট্রার নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
যে সমস্ত ছাত্রছাত্রী টাকার অভাবে এখনো form fill up করতে পারেনি, তাদের সমস্ত টাকা মকুব করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই ফি মকুবের দাবিতে আন্দোলন চলছে।
চলছে, চলবে।
এখনো পর্যন্ত রেজিস্ট্রার নেই কেন? কর্তৃপক্ষ জবাব দাও।
জবাব চাই, জবাব
পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার নেই কেন? রাজ্য সরকারের জবাব দাও।
জবাব চাই, জবাব।
করতে হবে।
করতে হবে, করতে হবে।
কলেজে কলেজে, ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে।
করতে হবে, করতে হবে।
ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
নেই কেন? রাজ্য সরকারের জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রেজিস্ট্রার ভিসি নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অল ইন্ডিয়া এআইডিএসও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এআইডিএসও জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী উপাচার্য নিয়োগ করতে
আমরা ছাত্র সংগঠন এআইডিএসওর পক্ষ থেকে আজকে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে এসেছি। আপনারা জানেন যে তৃতীয় সেমিস্টারের যে form fill up চলছে, কিন্তু এই তৃতীয় সেমিস্টারের ফর্ম ফিল আপে বহু ছাত্রছাত্রী অপারগ, বহু ছাত্রছাত্রী তারা হচ্ছে form fill up করতে পারছে না।
তো আজকে কয়েকদিন ধরে ফর্ম ফিল আপ চলছে, এখনও পর্যন্ত বহু ছাত্রছাত্রী করতে পারেনি। আমরা যখন এই বিষয়টা খোঁজ করি, ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলি, আপনারা মানে তারা কেন ফর্ম ফিল আপ করছে না, তাদের সকলের কাছ থেকে একটা বক্তব্য আমরা শুনতে পাই, সেটা হচ্ছে যে মানে ব্যাপক পরিমাণে যে টাকা মানে ফর্ম ফিল আপের জন্য তারা জোগাড় করতে পারছে না। বিশেষ করে তৃতীয় সেমিস্টারের যারা মানে ফ্রেশ, তার জন্য তো একটা ফর্ম ফিল আপের টাকা দিতে হচ্ছে। কিন্তু আমরা গত বছর দেখেছি এই যে 4 বছরের যে সেমিস্টার সিস্টেম, মানে 4 বছরের ডিগ্রি কোর্স যেটা চালু হলো, এবং তার তো আমরা প্রতিবাদ করেছিলাম, এবং তার যে রেজাল্ট হয়েছিল, যে ফলাফল, যে এই কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় খানিকটা মান রক্ষা করেছিল অন্যান্য বিশ্ববিদ্যালয়ের থেকে, যেখানে গৌড়বঙ্গ 97%, যেখানে ওই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি 90%, কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় 85% হচ্ছে ফেল হয়েছে। তো এই 85% ফেল হওয়ার দরুন তারা কিন্তু পরবর্তীতে পরবর্তী ক্লাসে, অর্থাৎ এখন যারা থার্ড সেমিস্টার, তারা স্কলারশিপও পাচ্ছে না। এবং তাদের এই যে পুরনো সেমিস্টারে, অর্থাৎ প্রথম সেমিস্টারের যে ব্যাকলগ দিতে গিয়ে তারা সমস্যাটা পড়ছে, তাদের পুরো সেমিস্টারের ফি দিতে হয়, হয়তো বা কারো একটা পেপারে ব্যাক আছে, তার জন্য পুরো টাকা দিতে হচ্ছে। আর 85% ছাত্রের যে বাড়তি টাকা, এই প্রদানে তারা কিন্তু অসমর্থ। তাই কিন্তু আমরা এখানে এসেছি, আমরা রেজিস্ট্রারের কাছে এসেছি যে তাদেরকে মানে ফিটা মকুব করা হোক এবং তৃতীয় সেমিস্টারের যারা ফর্ম ফিল আপ করছে তাদেরও ফি কমানো হোক, এবং তৃতীয় সেমিস্টারে যারা যারা ফি দিতে পারছে না তাদেরকে বিনামূল্যে তাদের ফর্ম ফিল আপের ব্যবস্থা করা হোক। কারণ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রই না থাকে তাহলে এটা কিসের জন্য? এই চেয়ার টেবিল দিয়ে তো আর কিছু হবে না। তাই আমরা এসেছি। কিন্তু দুর্ভাগ্যজনক যে বিষয়টা, আমরা যে বিশ্ববিদ্যালয়ের সামনে এখন আছি সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি নেই, বহুদিন আগে আমরা জানি। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের যে একজন প্রশাসনিক কর্তা রেজিস্ট্রার, তার থাকার কথা, সেই রেজিস্ট্রারও কিন্তু নেই। রেজিস্ট্রার নেই, ভিসি নেই, এরকম একটা অবস্থা একটা বিশ্ববিদ্যালয়ে চলছে। এই বিশ্ববিদ্যালয় কি বাস্তবে কোনো কিছু আমাদের সুফল দিতে পারবে? তাই কিন্তু আমরা এই প্রতিবাদটাও করছি। যখন আমরা ডেপুটেশন দিতে আসছি, আমাদের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার স্যার কথা বললো, কিন্তু তিনি রিসিপ্ট নেবেন না। তিনি বললেন যে রেজিস্ট্রার ব্রাঞ্চে গিয়ে জমা নিতে। রেজিস্ট্রার ব্রাঞ্চের লোকজন বলছে তারা কি করে নেবেন, যেহেতু রেজিস্ট্রার পোস্টটাই ভ্যাকেন্ট। এরকম একটা অবস্থা। তারা সত্যি একটা অভাবনীয় একটা লেখা লিখে দিয়েছে, অনভিপ্রেত লেখা, যে এই পোস্টটা ভ্যাকেন্ট, তাই আমরা জমা নিচ্ছি, শুধু জমা নেওয়ার জন্য জমা নিচ্ছি। এবং তারা বলছে এটা তারা পারবে না, যবে রেজিস্ট্রার আসবে তবে নাকি এই পত্র তারা পাবে। তাহলে যে বিষয়টা যে সংকটে আছে ছাত্রছাত্রীরা, আমরা এটা জানাতে চাই, সংবাদ মাধ্যমের মাধ্যমে জানাতে চাই, এই বিষয়টা যদি অবিলম্বে না দেখা হয় তাহলে কিন্তু আগামী দিনে কলেজগুলো যে শূন্য স্থানে পরিণত হচ্ছে, কলেজগুলো যে শূন্য ভাগাড়ে পরিণত হচ্ছে, সেখানে যে ছাত্রছাত্রীরা পড়ছে না আর, তাহলে সেই কলেজের ছাত্রছাত্রীরা তো ইউনিভার্সিটিতে আসবে, ইউনিভার্সিটি কিন্তু শূন্য হয়ে যাবে। তাই আমরা সকলের কাছে এই দাবিটা উত্থাপন করতে চাই, বিশ্ববিদ্যালয়ের অবস্থা ঠিক করা হোক। এবং এই দাবিগুলোকে নিয়েই উচ্চশিক্ষার যে মানে একটা ভয়ানক অবস্থা সৃষ্টি হয়েছে, এগুলো নিয়ে হচ্ছে আমরা আগামী 1 মার্চ কোচবিহার জেলা শিক্ষা কনভেনশন আমরা করতে চলেছি। কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই শিক্ষা কনভেনশনে উপস্থিত হবে। কোচবিহার শহরের শহরে যে রেড ক্রস ভবন, সেখানে আমরা এই শিক্ষা কনভেনশন করব। এত অঞ্চলের সকল শিক্ষাপ্রেমী মানুষজন, অধ্যাপকবৃন্দ, শিক্ষকদেরও আমরা এই কনভেনশনে অ্যাপিল করব। আমরা সমস্ত ছাত্র সমাজের কাছে উচ্চশিক্ষায় যারা যুক্ত তাদেরকে এই কনভেনশনে আসবার জন্য আমরা আহ্বান করছি। 1 মার্চ বেলা 11টা রেড ক্রস ভবন, এআইডিএসওর ডাকে শিক্ষা কনভেনশন।
আপনার নাম?
আসিফ আলম, এআইডিএসও কোচবিহার জেলা সম্পাদক।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, অবিলম্বে যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষায় ফর্ম ফিল করতে পারছে না তাদের সমস্ত টাকা মকুব করতে হবে, ইনকলাব জিন্দাবাদ,
করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এআইডিএসও জিন্দাবাদ,
রেজিস্টার নিয়োগ করতে হবে, রেজিস্টার পদ ফাঁকা কেন?
করতে হবে, করতে হবে।
কর্তৃপক্ষ জবাব দাও, অবিলম্বে কর্তৃপক্ষ নিয়োগ করতে হবে,
জবাব চাই, জবাব
করতে হবে, করতে হবে।
রেজিস্টার নিয়োগ করতে হবে, এই রেজিস্টার নেই কেন?
করতে হবে, করতে হবে।
রাজ্য সরকারের জবাব দাও, কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার নেই কেন?
জবাব চাই, জবাব দাও।
রাজ্য সরকারের জবাব দাও, জবাব চাইতে বিক্ষোভ চলছে, অবিলম্বে রেজিস্টার নিয়োগ করতে হবে, যে সমস্ত ছাত্রছাত্রী টাকার অভাবে এখনো ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের সমস্ত টাকা মকুব করতে হবে, এই ফি মকুবের দাবিতে আন্দোলন চলছে, এখনো পর্যন্ত রেজিস্টার নেই কেন?
জবাব চাই, চলছে, চলবে। করতে হবে, করতে হবে, করতে চলছে, চলবে।
কর্তৃপক্ষ জবাব দাও, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার নেই কেন?
জবাব চাই,
রাজ্য সরকারের জবাব দাও,
জবাব চাই, জবাব।